হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা আছি কালীগঙ্গা নদীর পাড়ে। মানিকগঞ্জ সদর উপজেলার এই কালীগঙ্গা নদীর পাড়ে বিংরুই এলাকায় একটি অজ্ঞাতনামা লাশ নদীতে ভেসে যাচ্ছিল। তখন উৎসুক জনতা এখানে ভিড় জমিয়েছিল। তখন ইউসুফ নামে এক ব্যক্তি লাশটিকে দেখতে পায়। লাশটিকে দেখার সাথে সাথে সে নদীর কিনার দিয়ে যাচ্ছিল, সেই কিনারে চাপিয়ে দেয় লাশটা। এখনো অনেক উৎসুক জনতা এখানে ভিড় জমিয়ে লাশটিকে দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাশটাকে ভিড়িয়ে রাখা হয়েছে। আমরা যে লাশটি ভিড়িয়েছে ইউসুফ ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো, তার কাছে জানতে চাইবো বিস্তারিত আসলে ঘটনাটা কি হয়েছে, সে কি দেখলো এখানে। ইউসুফ ভাই, একটু আমাদের জানাতেন যে এখানে ঘটনাটা কি হয়েছে।
বাজার থেকে আসার পর এদিক দিয়ে মানুষ অনেক দৌড়াদৌড়ি করতেছে। দৌড়াদৌড়ির পর আমি এইদিকে আসার পর দেখি এখান থেকে একটা লাশ ভেসে যাচ্ছে। লাশ ভেসে যাওয়ার পরে এখানে একটু অন্যরকম, এখানে ধার নেই, মানে নদীর স্রোত না থাকার কারণে লাশটা এখানে আটকে যায়। আটকে যাওয়ার পরে আমি পার্মানেন্ট এটাকে আটকিয়ে দিই যেন যেতে না পারে। এরপর 999-এ ফোন দিছি, ফোন দেওয়ার পর তারা বলছে যে পুলিশ আসবে।
প্রিয় দর্শক, আমরা ওনার কাছে শুনতে পারলাম যে ওখানে লাশটি চাপিয়ে দিয়েছে, তারপর 999-এ ফোন দিয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী আসছে। আমরাও শুনতে পাইছি আইনশৃঙ্খলা বাহিনী আসছে। ইতিপূর্বে আপনার মানিকগঞ্জ ডিএসবি এখানে এসেছিল, তারা তথ্য সংগ্রহ করে চলে গেছে। আবার সম্ভবত আরো মানিকগঞ্জ সদর থানা পুলিশ, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আসছে এখানে। আমরা এরপর আবার বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এখানে আছে সবাই। আমরা দূর থেকে লাশটি দেখানোর চেষ্টা করছি ওই নদীর পাড়ে। প্রিয় দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে ওইখানে বাঁশ দিয়ে লাশটিকে চাপিয়ে রাখা হয়েছে। এখানে অনেক উৎসুক জনতা ওখানে ভিড় করে রাখছে।